সিপিআইএম পানিহাটি দুই নম্বর এরিয়া কমিটির অন্তর্গত একত্রিশ নম্বর ওয়ার্ডের কর্মী সমর্থকরা দীর্ঘদিন ধরে জলমগ্ন হয়ে থাকে। এইচবি টাউন, তীর্থভারতী আনন্দে, লোকপল্লী, শ্রী আশ্রম রোড, নাটাগড়, শ্যামাশ্রীপল্লী বিভিন্ন জায়গায় অল্প বৃষ্টিতে জলমগ্ন হয়ে থাকে। দীর্ঘদিন ধরে জল থাকার ফলে বিভিন্ন ধরনের অসুখের সৃষ্টি হয় এবং জল পচে গিয়ে গন্ধ ছড়ায়। তার ফলে সাধারণ মানুষ সহ বয়স্ক মানুষ এবং শিশুরা সমস্যার মধ্যে পড়ে। ফর্সা দীর্ঘদিন ধরে জল জমে থাকার ফলে রাস্তার বেহাল অবস্থা হয়, যার ফলে সাধারণ মানুষের সেই রাস্তা দিয়ে চলাফেরা করার সমস্যার মধ্যে পড়তে হয়। অবিলম্বে নিকাশি ব্যবস্থাকে উন্নত করতে হবে এবং জমা জলকে বেড়ানোর ব্যবস্থা করতে হবে। এই দাবিতে সিপিএমের কর্মী সমর্থকরা সোদপুর মধ্যমগ্রাম রোড অবরোধ করে এবং দীর্ঘক্ষণ এইচডি টাউন মোড়ে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করে পূরবী সরকার মহিলা আন্দোলনের উত্তর চব্বিশ পরগনা জেলা নেত্রী সম্পাদক একত্রিশ নম্বর ওয়ার্ডের সিপিআইএম সন্তু রক্ষিত, সুবীর পোদ্দার, অশোক সরকার, বেবি ভৌমিক, চন্দন সরকার সহ পিআইএম এর কর্মী সমর্থক এবং ছাত্র যুব মহিলার কর্মী সমর্থকরা এই রাস্তা অবরোধ এবং অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করে।
এই পথ অবরোধ করার মূলত কারণ হচ্ছে জল। অল্প বৃষ্টিতেই ঘরে ঘরে জল ঢুকে যাচ্ছে, রাস্তাগুলোয় দিনের পর দিন জল, এবং রাস্তা দিনের পর দিন জল জমে থাকার জন্য রাস্তাগুলো স্লিপারি হয়ে উঠছে। ফলে এখানে একটা ভয়ঙ্কর পরিস্থিতি দাঁড়িয়েছে। মানুষ হেঁটে যে রাস্তা দিয়ে যাবে তাতেও বিপদ ঘটছে, কিন্তু এখানে কাউন্সিলরের কোনো হেলদোল নেই তাতে। এই জন্যই আজকে আমাদের এই কর্মসূচি।
এই কর্মসূচি, এই যে জলের কষ্ট দীর্ঘদিন ধরে এসবি টাউন, তীর্থভারতী, বিভিন্ন অঞ্চলে দীর্ঘদিনের একটা রয়েছে।
দেখুন, দীর্ঘদিন বলতে আপনি ঠিক কি বোঝাতে চাইলেন আমি বুঝলাম না, কিন্তু আমি আমি একদম বলছি, যখন আমাদের পৌর বোর্ড, বামফ্রন্টের পৌর বোর্ড, তখন নির্দিষ্ট কয়েকটা রাস্তায় জল জমতো এবং সেটা সেই জলের টাইম পিরিয়ড একটা নির্দিষ্ট ছিল। আজকে মানে তাও প্রচণ্ড বর্ষণ হলে জল কিছুটা দাঁড়াতো, সেটা একদিন কি দুদিনের মধ্যে সেই জল বেরিয়ে যেত। কিন্তু আজকের এই সময় মানে দু হাজার এগারো সালের পর থেকে যেটা হয়েছে, মানুষ যেটা উপলব্ধি করতে পারছে সেটা হচ্ছে অঞ্চলে অঞ্চলে সিন্ডিকেট রাজের জন্য প্রমোটিং বেড়েছে, মানুষকে বাধ্য করা হচ্ছে তার জমিটাকে প্রমোটারের হাতে তুলে দেওয়ার জন্য, আর কাউন্সিলরের পকেটে পকেট ভরার জন্য রাস্তাগুলোকে উঁচু করা হচ্ছে। ফলে এখন যেটা হচ্ছে, বাড়িতে জল ঢুকে যাচ্ছে, রাস্তায় অল্প বৃষ্টিতেও জল দাঁড়াচ্ছে এবং সেটা দীর্ঘমেয়াদী। সেই জল সরানোর জন্য বা জল সরার মতো কোনো পরিকল্পনা বা ব্যবস্থা নেই।
এই আন্দোলন কত দূর অব্দি নিয়ে যাবেন?
আমরা এই আন্দোলন ততদূর অবধি নিয়ে যাব। একত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি কোথায়? তিনি ভোটের সময় ভোট চাওয়ার জন্য হাত জোড় করে বাড়ি বাড়ি গেছেন, জনগণকে প্রতিশ্রুতি দিয়েছেন। এখন তার স্বামী যদি রিপ্রেজেন্টেটিভ হিসাবে শুধুমাত্র বাইক নিয়ে ঘুরে বেড়ালে হবে না, কাউন্সিলরকে আসতে হবে, কাউন্সিলরকে প্রতিশ্রুতি দিতে হবে এবং এই জল নিকাশি ব্যবস্থা নিয়ে তার কি চিন্তা ভাবনা সেটা তাকে বলতে হবে। ততদিন অবধি, তত দূর অবধি আমরা নিয়ে যাব যতক্ষণ তাকে না তার ওই বাড়ি থেকে, তার ওই নির্দিষ্ট জায়গা থেকে আমরা টেনে রাস্তায় না নামাতে পারবো। আমার নাম Purabi Sarkar।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.